সুধী নাগরিকবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি বিকেল পাঁচটায় উদয়পুর কেবিআই ময়দানে দ্বিতীয় গোমতী জেলা ভিত্তিক সরস মেলার উদ্বোধন করবেন রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়। এই মেলা চলবে আগামী তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক ত্রিপুরা বিধানসভা শ্রী রামপদ জমাতিয়া মহোদয়, থাকবেন মাননীয় বিধায়ক শ্রী রঞ্জিত দাস মহোদয়, থাকবেন বিধায়ক অভিষেক দেবরায় মহোদয়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার মহোদয়, বিধায়ক পাঠানলাল জমাতিয়া মহোদয়, বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা মহোদয় এবং উদয়পুর পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন শ্রদ্ধেয় শীতলচন্দ্র মজুমদার মহোদয়। এই পুরো অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করবেন গোমতী জেলা পরিষদের মাননীয় জেলা সভাধিপতি শ্রী দেবল দেবরায় মহোদয়। এছাড়া থাকছে জেলাভিত্তিক সবজি, ফুল এবং জৈব উৎপাদনের প্রদর্শনী ও প্রতিযোগিতা। এই মেলায় গোমতী জেলার বিভিন্ন ব্লক থেকে আগত স্বসহায়ক দলের দিদিরা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী বিক্রির জন্য নিয়ে আসবে। আসুন সকলে মিলে দিদিদের উৎসাহিত করি। মনে রাখবেন, দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি। ধন্যবাদান্তে গোমতী জেলা শাসক ও সমাহর্তা।